মোজাম্মেল হক সাহেব। এখন বক্তব্য নিয়ে আসছেন আলহাজ হযরত মাওলানা মোজাম্মেল হক সাহেব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين وبعد. দুর্নীতি আর সন্ত্রাস মুক্ত, জুলুম, নির্যাতন, নিপীড়ন, অনাচার, অবিচার, অত্যাচার, পাপাচার মুক্ত, বৈষম্যহীন কল্যাণময় রাষ্ট্র গঠনে শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোড়াশাল পৌরসভার চার নং ওয়ার্ডের সাবেক সভাপতি মরহুম কামাল উদ্দিনের স্মরণে এবং তার আত্মার মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিল এবং গণসমাবেশে সম্মানিত সভাপতি ঘোড়াশাল পৌর দক্ষিণের সম্মানিত আমির মোহতারাম মাওলানা বেলাল হোসেন, মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য নরসিংদী জেলার সংগ্রামী সেক্রেটারি ইসাকাদি ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মাওলানা অ্যাডভোকেট আমজাদ হুসাইন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমবেত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ বহু বছর পরে বাঙ্গালপাড়া স্কুলের মাঠে আমরা এই সমাবেশ করতে পেরে মহান রাব্বুল আলামিনের শাহী দরবারে আবার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে মনের ব্যথার বেদনা নিয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করছি কামাল উদ্দিনকে, যে একদিন একান্ন ওয়ার্ডে ইসলামী ছাত্র শিবিরের নামে এবং জামাত ইসলামের নামে কাজ করে এখানে মোটামুটি একটা ভিত্তি স্থাপন করে গেছে। আজকে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। রাব্বুল আলামিন যেন তার দ্বীনের একজন খাদেম হিসাবে তাকে কবুল করে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন। প্রিয় বন্ধুগণ, কামাল উদ্দিন যে স্বপ্ন দেখত, যে ইসলামী সমাজ ব্যবস্থা লালন করত, মনের কোণে যে আশা বিশ্বাস নিয়ে কাজ করতেছিল, সেটা আজকে দীর্ঘদিন যাবৎ পূরণ হয় নাই, সেই কাছে আমরা পৌঁছতে পারি নাই।
বিগত তিপ্পান্ন বছর চলে গেছে স্বাধীনতা, স্বাধীনতার পরে অর্ধ শতাব্দীর বেশি সময় চলে গেছে, কিন্তু আমরা আজও স্বাধীনতার সুফল ভোগ করতে পারি নাই। তার অন্যতম কারণ হলো সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ করছেন তোমরা যেন তোমাদের আমানত সমূহ সঠিক পাত্রে রাখো। আমি আপনাদেরকে বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার দুনিয়ার কিছু টাকা পয়সা ধন দৌলত এটা কি যার তার কাছে আমানত রাখেন না বিশ্বস্ত লোকের কাছে রাখেন? বিগত তিপ্পান্ন বছর আমরা আমাদের পবিত্র আমানত সমর্থন ভোট কোথায় রেখেছি? সঠিক পাত্রে রাখতে পারিছি? যাদের কাছে রেখেছি, বিশেষ করে গেল পনেরো বছর তারা কি করেছে? বস্তার বস্তা টাকা ডলার বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে একবারে খোলা করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। এমনি করে বিগত তিপ্পান্ন বছরে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু কোন নীতি আদর্শের পরিবর্তন হয় নাই। যার ফলে আমরা এই অবস্থা দেখেছি। তারা শুধু অর্থনৈতিক কেলেঙ্কারি করে নাই, তারা এহেন কাজ করে নাই, তারা গুম খুন থেকে শুরু করে ফাঁসি কাস্টে ঝুলাইছে, আয়নাঘর দেখাইছে, এসব কিছু তারা করে গেছে। তারা ফাঁসি দিয়ে আমাদের নেতৃবৃন্দকে জান্নাতে পৌঁছে দিয়েছে, আর জনগণ তাদেরকে ঝাড়ু দিয়ে পিটিয়ে দেশ ছাড়া করেছে। তারা আজকে দেশের বাইরে রিফিউজির মতো, শরণার্থীর মতো অবস্থান করছে। সুতরাং তারা আবার দেশে আসতে হলে সে আয়না ঘরে থাকার প্রস্তুতি নিয়ে আসতে হবে। আবার সে তাদের হাতের গড়া সেই বিশেষ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক মানবতা বিরোধী ট্রাইব্যুনালের সম্মুখীন হওয়ার জন্য আসতে হবে। তারা যে ট্রাইব্যুনাল করে গেছে তাদের জন্য সেই ট্রাইব্যুনালে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, অলরেডি আয়োজন হয়ে গেছে। এখন মেহমানকে আনার পালা। তারা যাদেরকে ফাঁসি দিয়ে পরপারে পরপারে পাঠিয়ে দিয়েছে, তারা গিয়ে তাদের জন্য ভিসা এবং টিকিটের প্রসেসিং করতেছে, করা হয়ে গেছে। একটা ঘটনা বলছি, কাবুল হাসান সাহিদ আনসারি টেকের হাটের বিশিষ্ট আলেম এবং বক্তা, আপনারা অনেকে চিনেন। তার বাবা টেকের হাটের পীর মাওলানা জালাল হোসেন আনসারি, তার সাথে ছাত্র জীবন আমার একটা প্রোগ্রাম হয়েছিল। তো উনি ঢাকা থেকে চিটাগাং যাবেন, ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে কেবিনে উঠছেন, মাঝখানে একটা টেবিল, দুই পাশে দুইটা চেয়ার। তা দেখা গেছে এক পাশে ওই পীর সাহেব হুজুর, আরেক পাশে টাইট কোট পরা এক ভদ্রলোক। উনি তো ওনাকে মেনে নিতে পারছে না, সহ্য করতে পারতেছে না, শুধু অস্বস্তি ভোগ করতেছে, আনইজি ফিল করতেছে। আবার হুজুর যখন টয়লেটে গেছে ফ্রেশ হওয়ার জন্য, উজু করার জন্য, ওনার রুমাল, মাফলার, চশমা, ঘড়ি খুইলা টেবিলে রেখে গেছে। আইসা দেখে নাই, কি হয়েছে এটা তো বুঝছে উনি ভালো করে যে লোক এটা জানালাতে ফেলে দিছে। কিছুক্ষণ পরে ভদ্রলোক দেখে বাথরুমে গেছে, তারও চশমা ঘড়ি টাইট খুলে রেখে গেছে, হুজুরে সুন্দর ফালা দিছে, জানালা দিয়ে দিছে ফালায়া। বেচারা আইসা তো চোখ গরম করে জিজ্ঞাসা করে যে হুজুর কি ব্যাপার, কি আমার এগুলো কই? যে আপনার এগুলো আমার গুলো আনতে গেছে, আপনার এগুলো আমার গুলো আনতে গেছে, আপনার যাকে ফালাইছেন এগুলো বিচারা খুঁজা নিয়ে আসবে। সুতরাং তাদেরকে তাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আদালতের ঘাড়ে বন্দুক চাপায় আপনারা ফাঁসির কাছে ঝুলাইছেন নাটক করে, তারা আপনাদের জন্য ভিসা পাঠাচ্ছে। সুতরাং তার জন্য আপনারা রেডি থাকেন। সুতরাং বন্ধুগণ আসুন, আমার আলোচনা লম্বা করার সুযোগ নেই। আমরা কথা কম বলে কাজ বেশি করি। বিগত তিপ্পান্ন বছর যে ভুলটা করেছি এই ভুলটা না করি। এখন কি চান আপনারা আবার সেই নীতির পরিবর্তন, নৈতিক আদর্শ পরিবর্তন না হয়ে শুধু নেতার পরিবর্তন হোক? আমরা এখন যদি দেখতে পাচ্ছি শুধু হাত বদল হয়েছে, অনেক কিছুর হাত বদল হয়েছে, তাই না? এইভাবে কি বছরের পর বছর শতাব্দী চলবে হাত বদল?